Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের মাঝে নতুন ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হলাম। ভর্তা মানেই বাঙালি, ভর্তা বাঙালির প্রিয় খাবার। বরাবরের মতো সুস্বাদু মুখরোচক একটি হেলদি এই ভর্তা রেসিপি। অনেকে এই লাউয়ের খোসাটা ফেলে দেন। এই খোসাটা দিয়ে যে এত সুন্দর মুখরোচক ভর্তা তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপি দেখার পর আপনারা কখনো লাউয়ের খোসাটা ফেলে দেওয়ার কথা ভুলেই যাবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু লাউয়ের খোসা এই রকম সাইজ করে কেটে নিয়েছি। লাউয়ের খোসাটা যদি ভর্তা করতে চান তাহলে একটু পুরু করে খোসাটা ছুলবেন এবং লাউটা একটু কচি হলে ভালো হবে। এরপর পরিষ্কার করে ধুয়ে খোসাটা সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তার মধ্যে দিব কিছুটা লবণ। এরপর লাউয়ের খোসাগুলো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। কিছু সময় জাল করার পর ঢাকনা উঠিয়ে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর পানিটা একটু শুকিয়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে 2 চা চামচ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হলে 3টি কাঁচামরিচ, 2টি রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিব। এগুলোকে কিছু সময় ভেজে নিব। যখন এগুলো কিছুটা ভাজা হবে ওই পর্যায়ে 3টি পেঁয়াজ কুচি বড় বড় করে কেটে দিয়ে দিব। এরপর পেঁয়াজটাও কিছু সময় ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব কিছু ছোট চিংড়ি। এরপর সামান্য একটু লবণ দিয়ে কিছু সময় ভেজে নিব। এটি এমনভাবে ভাজতে হবে যেন চিংড়িটা ভালোভাবে ভাজা হয় এবং পেঁয়াজ রসুনটাও একটু হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। সুন্দরভাবে ভাজা হলে এর মধ্যে সিদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিব। তারপর সব কিছুর সাথে ভেজে নিব। এটি এমনভাবে ভেজে নিতে হবে যেন খোসা থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে যায় এবং ভাজা ভাজা হয়। তারপর নামিয়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে। এরপর শিলপাটায় বেটে নিব। আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটাতে বাটলে অনেক বেশি টেস্ট হয়। এরপর একটি পাত্রে একটি শুকনো মরিচ ভেজে নিব। আরও নিব একটি কাঁচা পেঁয়াজ, সামান্য একটু লবণ। আমি যেহেতু আগে লবণ দিয়েছি এই জন্য বুঝে দিতে হবে। এরপর পেঁয়াজ মরিচের সাথে মেখে নিব। এর মধ্যে দিব কিছু ধনেপাতা কুচি আর সামান্য একটু সরিষার তেল দিয়ে লাউয়ের খোসার ভর্তাটা দিয়ে মিশিয়ে নিব। এটি মেশানোর পরে খেয়ে দেখতে হবে লবণ ঝাল ঠিক হয়েছে কি না। যদি কম হয়ে থাকে তাহলে একটু দিয়ে নিব এবং মিক্সড করে নিব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এত বেশি মজা, না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।